কী দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন রাসুল সাল্লাল্লাহ আলাই ওসলাম বলেন যখন তাকে কবরে জিজ্ঞাসা করা হবে দীন সম্পর্কে মহাম্মাদ সাল্লাল্লাহ আল ইসলাম সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে ইয়াদ রেব জারবতান এত জোরে তাকে ফেরেস্তা মারবেন ইয়াসি ও হাতান সে বাপরে মারে করে চিৎকার করবে ইয়াসমো মা বাইরাল মুশরিকুল মাগরিব ইল্লা সাকালাইন সারা পৃথিবীর জীবজন্তু কীটপতঙ্গ পদার্থ জড় পদার্থ সব কিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর জিন শুনতে পাবে না এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে কত জোরে চিৎকার করছে আপনাকে আমি বুঝাতে অক্ষম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে মার এসে চোখে দেখে না যে মারে সে কানে শোনে না যে মারে সে তার রং বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শোনে না কোথায় মারছে আর চিৎকার চিক করছে ও শুনতে পায় না যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না মারে যে সে পুলিশ নয় মারে যে সে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার আদি নেই তিনি হচ্ছেন ফেরেশতা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুড় দিয়ে মারা হয় সেই হাতুড় যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে ফয়াসির তোরাব সেটা পাথর হয়ে যাবে ধুলা হয়ে যাবে একবারে খান খান হয়ে পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে যেই হাতুর দিয়ে মারা হয় সেই হাতুরটা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় দোলা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীবজন্তু আছে জিনার মানুষ ব্যতীত যে পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বক্সটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাল্বটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে মাইক শুনতে পাচ্ছে কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে শুনতে পায় না সে না আপনাকে আমি বুঝাতে পারি কবর কি জিনিস রসুল সাল্লাম দিন রাত কবরের শাস্তির থেকে বাঁচতে চাইতেন যখনই তিনি জানা যায় দাঁড়াতেন তখন লোকটার জন্য কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বাঁচতে চায় যেন আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও সম্মানিত دینی ভাই বোন বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবর স্থানে দুই আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনে জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় বার যাক এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গা কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরেস্তা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেস্তা বলবেন নামকা নামিল আরু সে লাইকোই আবাহি তুমি ঘুমিয়ে যাও রাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না তার অতিব প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও বাসরাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না অতীব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্টবোধ মনে করে বলবে এখ এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেল এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার এই একটা পরিবেশ থাকবে অথচ সে লোকটা কবরে ঘুমিয়ে আছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময় সীমা হলো বাসর রাতের সমান তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময়সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আর আমি কি দিয়ে বুঝাই কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে গোখরা সাপ তাকে দংশন করছে সে বাপরে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের ঘরে এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম দেখতে পাচ্ছে কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে দংশন করছে সে এখন সব কিছু অক্ষর অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে পাশে বসে আসে সে কিছুই দেখতে পায় না বুঝাতে পারিনি কথা মনে হয় এরকম হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাপ দেখবেন এ কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লিখা ছিল যে জনৈকে এমাম সৌদি আরব থেকে এমাম মতি করার পরে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে সাপ পেঁচিয়ে ধরে আছে তারপরে বলে দিলেন যে এইটা ফটোকপি করে যে যত বিতরণ করতে পারবে সে তত ভালো একেবারে নগদ মিথ্যা কথা কবরের শাস্তি মানুষ দেখা তো বহুদূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা তো বহুদূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অতএব কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহজ সম্ভব নয় কবরের শাস্তি কবর যত কঠিন ব্যায়ামতার চেয়ে অনেক বেশি কঠিন ব্যায়ামত যত কঠিন জাহান তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম নাম কত কঠিন কেয়ামাত কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান তার চেয়ে অনেক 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 বেশি কঠিন উসমান রাজি তালা আনহ যখন কবরের পাশে দাঁড়াতেন এই যে অকাফ আলা কাবরিন যখন তিনি কবরের পাশে দাঁড়াতেন তখনই তিনি কাঁদা আরম্ভ করতেন হাতায় আবুল্লাহ লেহিয়া তাহলে কেঁদে তিনি তার দাড়ি ভিজিয়ে ফেলতেন তাহলে কবরের পাশে দাঁড়ালেই তার দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে আসত তাকে বলা হলো তাজকুরুল জান্নাত ওয়ান নার ফালা তাবকি ওয়া তাবকি মিন হাগা আপনি নিচে জাহান নাম জান্নাতের কথা বলেন তাতে আপনি কান্নাকাটি করেন না কিন্তু যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখন আপনি এত কাঁদেন কেন যার কারণে দুই চোখের পানি ঝরে আপনার দাড়ি ভিজে যায় এইভাবে আপনি কান্নাকাটি কেন করেন তখন তিনি বললেন পৃথিবীর মানুষ শোনে রাখো কবর আউ্বাল মানুষের মিন মানুষের লাখেরা কবর হচ্ছে পরকালের প্রথম স্তর প্রথম বিপদ মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে হোক ফাঁ বাধা সাধ্যমিন মানুষ যদি কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সব আরো কঠিন ও জটিল হয়ে যাবে কবর যত কঠিন তার চেয়ে অনেক বেশি কঠিন যত কঠিন কঠিন তার চেয়ে অনেক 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 বেশি ওই ছেলেটা ওভাবে হাঁটছে কেন ও তো আরো মানুষ তার দিকে দেখলে তো আমার কথা বুঝতে পারবে না দয়া করে কোনো কাজ দেখায়েন না কিছু কিছুক্ষণ অপেক্ষা করেন আমি আবদুল্লাহ বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দিব আমি অত কোরআন হাদিস জানি না সারা রাত বক্তব্য করি না আপনি দয়া করে নিজের কোনো কাজ দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট করে মহিলা মানুষ আপনাকে বলছি ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে গল্প করতে করতে যায়ন না আপনার একটা লজ্জাবোধ থাকা দরকার আপনার একটা ইতস্তবোধ থাকা দরকার একটা আপনার হায়াবোধ থাকা দরকার আপনি মহিলা মানুষ আপনার একটু শরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন এত গল্প করেন কেন ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন আবার চলে যাচ্ছেন আপনি বুঝতে পারেন না যে আমি মহিলা মানুষ আমার একটা লজ্জার ব্যাপার আছে আমার একটা সরমের ব্যাপার আছে জাহান্নাম মহিলা দিয়ে ভরা দিন রাত সঞ্চয় হয় না জাহান্নাম বলতে নারীকে বুঝায় জাহান্নাম নাম বলতে নারীকে বুঝায় এ কথা আমরা তো বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন আল্লাহ রসুল বলছেন আমি জাহান নামের দিকে তাকিয়ে দেখলাম দেখলাম অধিকাংশই নারী আবু তুমি এইভাবে সাড়া দিবা না কথাই চুপচাপ বসে থাকো তুমি লজ্জাবোধ করো তোমার মাই তো এখানে বসে আছে বেলাউজ পরে তোমার শরম হয় না তোমার ইতস্তবোধ হয় না তুমি বলে দিও তোমার মা যেন এরকম ছোটবেলা বেলাউজ পরে আর দিন না কাটায় সময় না কাটায় তোমারও তো ইতস্তবোধ হওয়া দরকার তোমার বাপ এখন দাড়ি চেঁচা এখানে বসে আছে ঢং দেখাচ্ছ ধর্মকে পাগল পেয়েছ বাপ বেটা নিজেকে মুসলমান মনে করো দিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় সে আর কোনো পথঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি কথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে নিয়ে দুটো কথা বলছি শুনেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিন্ফানমিনাহলিন মা লামারা হুমা দুই শ্রেণীর মানুষ যাহান্নমে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ যাহান্নমে যাবে আমি তাদের দেখিনি অম মা হুম এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদনাবিল বাকার গাভিল্যজের মতো একদিক মোটা এক দিক চিকন তাদের হাতে লাঠি থাকবে এদের ভবে হান্নাশ তা দিয়ে তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মের নামে ঢং করে বেড়ায় তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দাপট দলীয় দেখায় করে ক্ষমতা দেখায় জোর করে জমি দখল করে জোর করে এলাকাকে এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেলা হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে জাহান নাম আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য জাহান নাম অপেক্ষা করছে আপনি থামুন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখিয়ে দাঙ্গাবাজি দেখিয়ে জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না নরম হয়ে থাকেন খুব নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফলাফল ভালো হবে সময় অল্প কালকে ছিল চল্লিশ বছর আজকে দেখছেন ষাট কালকে ছিল ষাট বছর আজকে দেখলেন আশি তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদ সুলাই সাল্লামের উম্মাদকে বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না মানুষকে অপমান করে বাঁচার চেষ্টা না এর ফলাফল ভালো নয় করিয়েন রাসুল সাল্লাম বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগে যেন হাত ধরে সমাধা করে নেই যেদিন কোনো টাকা পয়সা থাকবে না যেহেতু বিচার মাঠে হাত ধরে ক্ষমাও হবে না যেহেতু বিচার মাঠে টাকা পয়সা দিয়ে বাঁচাও যাবে না সেই দিন তখন নেকি দিয়ে বাঁচতে হবে আমি একটা লোককে অপমান করেছিলাম আমি এখন বাঁচবো কি দিয়ে আমার নেকি দিয়ে আমার নেকি দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন আমি যাব জাহান নামে ও যাবে জান্নাতে এটা হলো বিচারের মাঠে বিচারের পদ্ধতি